আমাদের দেশে অনেক নারী অনিয়মিত মাসিক, সাদাস্রাব, হরমোনাল ইমব্যালেন্স, PCOS সমস্যায় ভুগতেছেন। এসব সমস্যা ভবিষ্যতে বন্ধ্যাত্বের কারণ হতে পারে। এক্ষেত্রে আমি আমার রোগীদের ফেমিকিউর লিকুইড সাপ্লিমেন্ট সেবনের পরামর্শ দেই। এটি সম্পূর্ণ নিরাপদ, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং রোগীরা এর মাধ্যমে উপকৃত হচ্ছে। নারী স্বাস্থ্যের সমস্যায় ফেমিকিউর একটি কার্যকর সাপোর্ট দেয়। আমি একে আত্মবিশ্বাসের সাথে রিকমেন্ড করি।
আমি ডাক্তার সাখাওয়াত হোসেন, একজন হোমিও চিকিৎসক। বর্তমান সময়ে আমার কাছে যেসব মহিলা রোগী আসে, তাদের মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে বন্ধ্যাত্ব। এই বন্ধ্যাত্ব অনেকগুলো কারণ হতে পারে, যেমন অনিয়মিত মাসিক, সাদাস্রাব, জরায়ু cyst, tube block, PCOS, PCOD। এই সবগুলো সমস্যার সমাধানের জন্য আমি রোগীদেরকে Alizoon Health-এর এই ফেমিকিউর মেডিসিনটি সাজেস্ট করে থাকি, কারণ এটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আপনারাও চাইলে Alizoon Health থেকে এই মেডিসিনটি সংগ্রহ করতে পারেন।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসাইন, একজন হোমিও চিকিৎসক। বর্তমান সময়ে মহিলাদের অনেক সমস্যা, যার মধ্যে সাদা স্রাব, অনিয়মিত মাসিক, মাসিকের সময় পেট ব্যথা, আগে পরে সিস্ট থাকে ছোট বড়, অনেকের হরমোনাল ইমব্যালেন্স থাকে। এই সমস্যাগুলোর জন্য গুরুত্বপূর্ণ একটি মেডিসিন হতে পারে ফেমিকিউর। যাদের এই সমস্যাগুলো আছে, প্রাথমিক পর্যায়ে তারা এই ওষুধটা সেবন করে দেখতে পারেন। আমি এই মেডিসিনটা রিকমেন্ড করি।
যারা আমাদের মা বোনরা আছেন বাসায়, এই সমস্যাগুলি নিয়ে বেশি ভোগেন, যেন অনিয়মিত ঋতুস্রাব, সাদা স্রাব, জরায়ু cyst, tube block, PCOS, hormonal imbalance. যারা এই সমস্যাগুলি ভোগেন তাদের 100% বন্ধ্যত্ব রোগ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর যারা এই রোগে ভুগছেন তাদের জন্য কার্যকরী একটি সমাধান হতে পারে Alizoon Health কেয়ারের লিকুইড সাপ্লিমেন্ট।
মহিলাদের অনিয়মিত মাসিক, মাসিক নির্দিষ্ট সময় না হওয়া, মাসে দুই তিনবার মাসিক হওয়া, এরপরে অতিরিক্ত রক্তস্রাব ভাঙা, কম রক্তস্রাব ভাঙা, বিলম্বিত মাসিক, সাদা স্রাব, জরায়ুতে ক্ষত, জরায়ু বেঁকে যাওয়া, সিস্ট, ফাইব্রয়েড সিস্ট, টিউমার, এই সমস্যাগুলা অধিকাংশ মহিলাই ভুগতেছে। তো এই সমস্যা সমাধানের জন্য Alizoon Health একটা প্রোডাক্ট নিয়ে এসেছে, ফেমিকেয়ার। এই ফেমিকিওর নিয়মিত খেলে এই সমস্যাটা দ্রুত সমাধান হয়, এই সমস্যাগুলো স্থায়ীভাবে চিরমুক্তি হয়। এই জন্য আপনারা এই Alizoon Health-এর ফেমিকিওর এই প্রোডাক্টটা ব্যবহার করবেন। শারীরিক কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি হয় না।